দূরে বড় আছে।
হুম
এটা সাকার, তুই দেখো ক্যাটফিশ।
হুম দাদু
জি দেখে
আমি ওইদিকে ঘুরাও, ওইদিকে ওইটা করলো, ওইদিকে ঘুরাও। জানি
সাবাস।
মনে খুব
মাছ দিয়ে পুরা বিল সহকারে লাভ দিচ্ছে। পুরো এটা সাইজ তো ভালো তো, এটা উগে খুব দৌড়েলা দর্শক। আরে এন ভাই এগুলা
এটি হ্যাঁ দেখলো আর ডর লাগে।
একটু এই ধরে শিং মাছটার জন্য একটা শিং মাছ পাইলাম, যে শিং মাছের কথা বলতেছিলাম তখন একটু দূরে আলে।
হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। আশা করি সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আজকের ব্লকে আপনারা দেখতে পারবেন আমার পাশে যেই দেখতেছেন এই সাইডে একটা বিল আছে। এই বিলে ইনশাল্লাহ আরো ভিডিও আপনারা দেখছেন। এই বিলে তেলাপিয়া, শিং মাছ, মাগুর মাছ, শোল মাছ, বিভিন্ন মাছ পাওয়া যায়। গাইজ আমার শরীরটা খুবই অসুস্থ, তারপরও আপনাদেরকে দেখানোর জন্য একটা কন্টেন্ট নিয়ে আসছি আমরা। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। দয়া করে আমাদের ফুল ভিডিওটা দেখবেন। চলুন আমরা বিলের দিকে এগিয়ে যাই। দাদু বিসমিল্লাহির রহমানির রহিম।
খুব দূরে বড় আছে,
হুম
কি খুব দিছিস,
ক্যাটফিশ দাদু বিশাল।
কত বড় এটা শ্বাস না, এটা সাকার, তুই দেখো ক্যাটফিশ।
হুম
হ্যাঁ এদিকে আনো, এদিকে আনো, এই বাইরে আলিস না, সুবাইতে তুই আন।
হুম পাড়া দো দুই পাশেতে পাড়া দো।
জি আরে ভাই, এ ভাই মামুন এটা হাত হাতল আছে।
হুম হুম ডর লাগে না দাদু, আর ডর লাগে এটি দেখলে।
হ্যাঁ ল হাতল চল ধর ইয়েটা ভাই ওইতে কি হয়েছে রে ভাই, এটা কি এখন
কি ডর লাগে। দর্শক মেঘ ভাই দেখাক, আমি ধরতে রাজি না।
ধর
আমি আমি ওদিকে ঘুরাও, ওদিকে ওইটা করলো, ওইদিকে ঘুরাও।
তোর তোর এনে সাইজ বুঝাই দেখে, ধর দেখছেন
আর কোয়ান
কত বড় সাইজ এটা। ধর ধর আজকে তুই এটা, এটা কি কোন বাল্ব গাল্লুক তোর পাশে দিয়ে, তোর পাশে দিয়ে দেখা যায়, তোর মুখের দ্বারা নেই আর ধরতো না এটা।
দর্শক দর্শক ফিসটা বড় ওর মেয়ে আমার লাগে ডর। দর্শক আমি এটা এটা ডরাই।
ওখানে তো মাছ কোবা কত বড় এটা সাইজ বাবা, কত বিজ্ঞ হিসাব করছে, এক কেজি করে টস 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 করে ডাক দেখে মেয়ে দেখছেন কত বড় বাবা।
আমি এক কেজি রুশু আছে
এই দেন আমার পা দেখলে বুঝবেন।
নাম তো
সে বিসমিল্লাহ করে
ওরে বাবা, ক্যাটফিশ এটা কি হালাই দিছো?
হ্যাঁ, না না না, এটাও ক্যাটফিশ।
হ্যাঁ, এটা কি? আরে বাবা, চাও না
এটাতে তো ক্যাটফিশ এলে কোন আনতেন।
কইতে রি না, আল্লাহ কইতে রে।
ওরে বাবা রে বাবা, এটা সাইজেস না।
দর্শক, এটা আরেকটা দর্শক।
এই দেন দূর মারছে কি
দর্শক কালকে কি এডি দূর দূর দিস না, আল্লাহ জানে। ওই যে ওই যে ওই যে ওই যে এই এই এই
ওই যন্ত্র এখানে।
করে কই
যাক, এডি নিয়ে দৌড় দিছ। এই সাকার ইয়ে নাইলো কেমনি রে ভাই?
এক এক সাকার কত বড় বড় কই
হন মনে হয় এত বড় একটা তেলাপিয়া মাছ। এ তো আস্তে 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 এটা কোপ দিছিস মনে হয় এর আগে। এই যে এই যে বড়, এই যে বড়, এই যে বড়।
যে হবাই খুব দিছি এটাই এটা নেই
হ্যাঁ সাবাস, উঠছে।
হ্যাঁ মনে খুব দিছি এটি।
হ্যাঁ, কোন সম্ভব দিছিস?
এই ওই
যেসব যাত্রা হয়েছে একটা তেলাপিয়া মাছ দিয়ে। তেলাপিয়া
দাদু দাদু
তোর কোবের লাগে পুরা বিল সগের লাভ দিচ্ছে। কি রে
যা হইয়া
ফ্যাট আর হাদিস মানে না।
কত মাসে কি কয় দাদু?
মাছ কোবান হারাম, ভালো না, এটা কইরেন না ভাই। কি করতাম ভাই, আমার ঘরে চুলাম না জ্বালাইবেন,
এই তো কই এত জীবন না।
কিছু হোক না হোক অন্তত খাওয়ানোর দুইটা মাছ হইবে বাসাত। এই যে নামলাম যে কই এই জ্বরের মধ্যে, ঠান্ডার মধ্যে তোর তো ঠান্ডা।
হ্যাঁ তেলাপিয়া দাদু গেছি গে রে।
দুইজনের কাছে দুইটা লাইট হওয়ার কারণে দর্শক উপকার আছে।
হ্যাঁ
যেমন আমি মাছ দেখলে মামুনের ডাক দিই, পুরে এটা সাইজ তো ভালো।
তেলাপিয়া তেলাপিয়া ছুট এই
আচ্ছা আচ্ছা ছুটি যাও ছুটি যাও, এটা উগা গেছে, তা উগা দৌড় দিছি কিন্তু।
হুম
ফুরফি বৃষ্টি অনেক মাছ কম।
হুম এই যে এই একটা ক্যাটফিশ।
এটা কোপ দে, কোপ দিস না, কোপ দে, এটা কোপ দিয়ে উড়েলা। দর্শক এই দেন এটা কি, কারা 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 একটু দেওয়াস না রে মাছটা। এই দেন এটা কি পাওয়া যান।
দর্শক
এক সময় মাছ পাইতাম অন্যান্য কত সুন্দর সুন্দর মাছ, আর এন পাই এগুলা।
এটি হ্যাঁ দেখলো আর ডর লাগে।
একটু এদিকে ধরি চেক কোচ দিয়া কৃষকের
দর্শক এটি আমি ধরতে আমার রাজি না, হাত দিই আলাই দিব।
একটু এদিকে ফিরা,
Is the catfish, is the sucker fish, is the মন।
একটু এদিকে ঘুরাই লও
দেখুন তো হালকা খুব দিছি।
দেখ এটারে মেলা মার ওই ফেসালা সারা পুরা রাজত্ব করে লাইছে।
ও আহ ফুললো না রে দাদু। হুম,
কি মাছ রে? ইয়া মাছ, তেলাপিয়া। জাতের মাছে তো দিই না,
হাতের মাছ দিয়ে যে ক্যাটফিশ,
এটা জাতের, যে জাতের মাছ খাওয়ানো জানা। এটা মধ্যে লাইছে আছে কিছু আটকিছে, এটা কিছু না,
এই যে তেলেফে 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 বড় তেলেফে। উর কি রে ভাই,
এগুলো কিছু আটকিছে।
কি
তেলাপিয়া এই যে, এই যে, আচ্ছা কি এটা বড় দেখলাম তারা ইয়ার মধ্যে দুই তরি খুব বিশ্বাস লাগে,
কই ওই
একেবারে পুরা মাটি মুন্ডু উঠে লাইছিস। মামুন আটতাছে পারে পারে, আমি আটতাছি মধ্য দিয়া। দর্শক কি একটা অবস্থা, বিল পুরা সাদা দল হয়ে রয়েছে, একটা মাছের চিহ্ন নেই। খুব ধরে শিং মাছটার জন্য।
হাই খুব দুম একখানে ফুয়ে যায় আরেকখানে কি হ মুই হ্যাঁ খুব একটা।
ওরে মামুন উঠছে তো, তুই তো কিছু মিস হয়ে যাবে পরে। হ্যাঁ তোর একটা মারিস না, তোর একটা কারণ সাদা দাদা। দর্শক অবশেষে একটা শিং মাছ পাইলাম, যে শিং মাছের কথা বলতেছিলাম তখন একটু দূরে আলে, সেদিক দিয়ে আমরা আড়ি ঘুরালা কি আটকিছে দেখছেন।
হুম
শিং মাছে হয় কি রক্ত চায় আতল
হুম হুম হিং মাছে হয় রক্ত, জীবন হয় শক্ত, যাকে বলে শিং, খাবেন শরীরে বানাবেন জিং।
শক্ত জিং জিং।
হুম
চলো
জোয়ারে মাছ নেই
কমে যাবি না
না। দর্শক আমরা এখান থেকে চলে যাব আজকে, দেখা যাক মাছ তেমন পাই নাই, আপনারা তো দেখতেই পারলেন।
মাছ ততটা আমরা পাইনি আজকে।
এটা হলো আমাদের শাবক জায়গা, যেখান দিয়ে আমরা প্রতিদিন উঠি। উফ দর্শক আমি খুব ক্লান্ত, কালকে আবার আল্লাহ নামে কাজ আছে একটা প্যান্ডেলের,
যাক আলহামদুলিল্লাহ।
যেই ক্লান্ত।
জোক টুক ধরছি কিনা দেখালেই,
আশা করি এই বিলটা খুব ভদ্র হয়ে গেছে আগের থেকে।
আগে জোক আসছিল প্রচুর, নামলে বিল বিলে ধরতো রে মামুন,
হুম
নাই বললেই চলে। চলো জুতাটা এটা দিচ্ছ না, ডিম কি হয়েছে এটা পরও গিয়ে করছে
পরে কি করেন, ফেম করে ফেমে দেখা খাইছে, পরে অনেক একলা একলা হাঁটে ওই হেলা হেলা ওরে প্যাকিং করে থুইয়া ফলে গেছে।
অল্প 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 বৈশাখ ডাল, ইয়েস একটু ডালতে হবে, কিছু করার নেই।
এই যে গাইস তো গাইস
দর্শক দেখতেছে বেদনার।
গাইস শরীর হইলো ব্যথা, জীবন হইলো অনেক ব্যর্থতা। ওহ দর্শক মাছ বেশি পাই না
আজকে মাছ দেন আমাকে জীবন এই সর্বপ্রথমেই কয়টা মাছ উঠতেছি আমরা।
পাইছি। দর্শক কি কম আমরা করে যে
মামুনের শরীর দুর্বল লাগে দর্শক, এই কেন না উঠে কি দেন না জুড়ে খালি।
যে মাছ কোয়াইছি জাতের মাছ হয়েছে নারণ মাছ চিনেননি আপনারা? এক দুই তিন চার পাঁচ ছয়, জীবনে সেরা রেকর্ড
এটা আমাদের রেকর্ড।
সোগা মাছ নিয়ে উঠছি। দর্শক গাড়ি ভাড়ার মাছ উঠছে ভাই, যে গাড়ি ভাড়া দিছি এনে আইতে
যাই ঘুম দে,
শরীর দর্শক ডাইরেক্ট
ঘুম দে, কালকে যদি কামে যাস ঘুম দে, আর ঘুম দিলে শরীর ফ্রেশ হয়ে শুইলে ফ্রেশ হয়ে যাবো শরীর।
কাম যাম না ইনশাল্লাহ, কালকে কাম। গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ আমাদের মিশন এখান থেকে শেষ। আর যে যুদ্ধ লাগছে দেশে আল্লাহ জানে দেশ কমতে কমে যায় হোক কইতারি না। যেমন জাফায় যুদ্ধ চলতেছে, আমরা কইলাম প্রতিনিয়ত দেখি আমার প্রত্যেক রাষ্ট্র যে অবস্থা।
হুম হুম বিশ্বযুদ্ধ কবে লাগি যায়
যাক আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি, যে আমরা সবাই খুশি আমাদের মুসলিম কান্ট্রির পাশে একটি দেশ দাঁড়াইছে, আরো কিছু দেশ দাঁড়াইতেছে ইনশাল্লাহ। আমরা এই কারণে খুবই খুশি, আনন্দিত, গর্বিত যে আমাদের মুসলমানেরও ইনশাল্লাহ শক্তি অনেক বেশি, সবার উপরে আছে
বেশি, কিন্তু একজন একজন পিছনে লাগিয়ে থাকে।
ইনশাল্লাহ। মুসলমান সবাই একজোট হয়ে গেলে কোনো সমস্যা হইব না, কেউ ক্ষতি করতে পারবো না।
হুম
মুসলিম কান্ট্রি যারা আছেন তারা ইনশাল্লাহ সবাই আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে রইল আমার আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, প্রবাসী ভাইদেরকে রইল এক বুক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মিশন এখান থেকে শেষ করলাম,
আসসালামু আলাইকুম।
চলুন।